আমরা আসছি এইটা, এটা হচ্ছে আড়িয়াল বিল। এখানে এই জায়গাটা প্রচন্ড বাতাস, এজন্য আমরা আসছি এখানে একটু সময় কাটানোর জন্য। এখানে একটা ব্রিজের কাজ চলতেছে, এই ভাইয়েরা এখানে কাজ করতেছে। এখন এদের লাঞ্চ বিরতির সময়, সবাই মিলে খাওয়া দাওয়া করবে। আমরা তাদের সাথে বসে একটু গল্প করতেছি। আকাশটা আজকে ভীষণ সুন্দর লাগতেছে। প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আসলে সব কিছুর চাইতে ব্যতিক্রম। আর্টিফিশিয়াল অনেক সৌন্দর্য আছে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের চাইতে কোনো সৌন্দর্যই বেশি বলে মনে হয় না। এখন যে আকাশের রং প্লাস বর্ষার পানি, সবুজ গাছপালা, সব কিছু মিলে একটা মানে সৌন্দর্যের একটা এক্সট্রিম লেভেল ক্রস করছে। আমার বন্ধু এই যে হারায় গেছে গা, গাছটা জড়ায় ধরে রাখছে, গাছটা ধরে জড়ায় ধরে সে খুব শান্তি পাইতেছে। ভাই, আপনারা কি রান্না করে নিয়ে আসেন নাকি এখানে রান্না?
আজকে তেল তো কিনে দেয় নাই।
আজকে কি ভাত, ডিম আর ডাল? তো সবাই ভালো থাকেন। আর মাঝে মাঝে এইদিকে আসলে কেউ এই জায়গাটায় বসতে পারেন। এটা হচ্ছে গালিমপুর থেকে মুসলিমহাটি যাওয়ার পথে এই যে নতুন একটা ব্রিজ হচ্ছে, এই ব্রিজের গোড়ায় এই যে সুন্দর একটা গাছ আছে, এই গাছের নিচে বসে আপনার সময় কাটাইতে পারবেন। আর এই জায়গাটার আবিষ্কারক এই যে আমার বন্ধু রাসেল, খুবই ক্রিয়েটিভ একজন মানুষ, চেষ্টা করতেছে উপরে ওঠার কিন্তু পারতেছে না।
না না,
বন্ধুর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ।